আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব অতিরিক্ত দায়রা জজ অফিসে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ছোট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়োগ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অতিরিক্ত জেলা দায়রা জজ চট্টগ্রাম ৭ নম্বর আদালত। এখানে বেশ কিছু জনবল নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ ১৭ই নভেম্বর। ১ নম্বর পদটি হলো স্মারকলিপিকার, ৩ জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। ২ নম্বর পদটি নিম্নমান সহকারী, ২২ জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। ৩ নম্বর নিম্ন সহকারী কাম মুদ্রাক্ষিক, ৮ জন, শিক্ষাগত যোগ্যতা ৮ পাস। জারিকারক ২০ জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। অফিস সহায়ক ২৫ জন, শিক্ষাগত যোগ্যতা ৮ পাস। নিরাপত্তা প্রহরী ১ জন, শিক্ষাগত যোগ্যতা ৮ পাস। পরিচ্ছন্নকর্মী ১ জন, শিক্ষাগত যোগ্যতা ৮ পাস। এখন আসি আবেদন প্রক্রিয়া এবং কি প্রয়োজন হবে। আবেদন করতে পারবে ডাক ও সরাসরি। সভাপতি, নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, অতিরিক্ত জেলা দায়রা জজ, ৭ নং আদালত কার্যালয়, চট্টগ্রাম বরাবর। তো যারা আগ্রহী প্রার্থী তাদের প্রয়োজন হবে প্রার্থীর নাম, পিতামাতা বা স্বামীর নাম, স্থানীয় ঠিকানা, বর্তমান ঠিকানা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার চালানোর পারদর্শী থাকা লাগবে। যে সকল বিষয়ে কম্পিউটারের দক্ষতা চেয়েছে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।